হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি।
Oh man, I should have finished those deep fried chicken wings.
Cobra bundle দেখি কত ফ্রি স্পিন একটা দিছিলাম, বা ইয়া পাইছি, একটা টোকেন পাইছি। দেখি বিসমিল্লাহ, প্রথম spin A K forty seven skin, দ্বিতীয় স্পিন। আরে আরে দিল না দিল না, ক্যারেক্টার চেঞ্জ করে লই
Everyone else has joined the Mambas, but what about me?
Please. Garena এটা দেয়া দাও ভাই, প্লিজ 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 প্লিজ। আন্ডা আন্ডা, আরে কাটা না দিল কেন? দিল না দিল না, একটু লেখা ভাই। দ্বিতীয় স্পিন, কি রে ভাই একটাই আন্ডা পাইছি আর দেয় না কেন? Character change, character change guys, character change
One step closer to enlightenment.
Don't forget me. I'm Soto.
please. Garena, আমার এই বান্ডেলটা তো অনেক পছন্দ একটা বান্ডেল। আর মাত্র এক হাজার আটশো ডায়মন্ড আছে। গোল্ড রয়্যাল স্পিন দিল একটা। গাড়ি না একটা আন্ডা তো দাও ভাই। ও দ্বিতীয় আন্ডা পাইলাম, কংগ্রাচুলেশনস। তৃতীয় আন্ডা, ও গাড়ি না, ধন্যবাদ ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
কংগ্রেচুলেশন, কাটানো তো পাইছি। আরেকটা গারেনা প্লিজ, গারেনা কিছু ডায়মন্ড আছে আর প্লিজ প্লিজ ক্যারেক্টার চেঞ্জ করতে হবে মনে হয়। আরে বারবার সেটিং এ যাই এখানে, ক্যারেক্টার চেঞ্জ,
Đêm nay chúng ta có thuộc về nhau không nhỉ? Eureka! Time to invent!
আবার গোল রয়েল স্পিন দিল দুইটা। কি মনে হয় পামো কি পামো না, আর বারোশো ডায়মন্ড আছে আর দুইটা। রে গারেনা প্লিজ দিয়ে দে না রে ভাই। ইয়ার হইতাছে না ইয়ার গারেনা, আর একটা টোকেন দে ভাই, আর কিছু। ই ভাই কান্দো না বলতেছে রে ভাই। না চারশো diamond,
Have you ever wondered what's on the other side? I would make
C R seven, R diamond শেষ। এত রাত করে আমি ডায়মন্ড অফ করবো কারে দে, দুইটা চল্লিশ বাজে, প্রায় দুই হাজার ডায়মন্ড শেষ করে কিছুই পাইলাম না, তাও তিনটা টোকেন। অনেক শখের একটা, তাও না দুইশো দুই না রে यार। আর কিছু ডায়মন্ড আছে, শেষ ডায়মন্ড স্পিন, কোনো আশাই দেখতেছি না।
তো গাইজ দেখলেনই তো তোমরা, আপনাদের আপনাদের সামনে তো ভিডিও বানাইলাম। লাগ ভালো না, রাইতে বাজে দুইটার কাছে, আমি অনেক রাতকে ডায়মন্ড পামু কই। তো ভিডিও ভালো লাগলে like, Share, comment এবং Subscribe করতে ভুললেন না।
Join the battle. Be the legend.
আল্লাহ হাফিজ।